মাতাশ্রী, একাদশী ব্রত পালনে তো অনেক পূর্ণ ফল লাভ হয়, কিন্তু আমরা কি সেই পূর্ণ ফল প্রিয় মৃত পিতামাতা এবং আত্মীয় স্বজনকে দান করে তাদের মুক্তি এবং মঙ্গল কামনা করতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবার শ্রী ইন্দিরা একাদশী ব্রত রয়েছে। এই ব্রত পালনের প্রভাবে মহাপাপ দূরীভূত হয়। এই ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠে ও শ্রবণে সর্বপাপ বিমুক্ত হয় এবং ভগবত ধাম প্রাপ্তি হয়। আর এই একাদশী ব্রতের পূর্ণ ফল তোমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করতে হলে নিষ্ঠা ও ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করে ব্রতের পর দিন পালনের পূর্বে যার উদ্দেশ্যে এই পুণ্যফল দান করতে চাচ্ছ তার গোত্র এবং নাম উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করো। আর তোমরা কিন্তু এই ব্রতের পূর্ণ ফল কোনো জীবিত ব্যক্তির উদ্দেশ্যেও দান করতে পারো। তাই তোমরা কিন্তু অবশ্যই এই একাদশী ব্রত পালন করো। আর এই ব্রতের পালনা হবে তার পরদিন সকাল সাতটা বেজে দশ মিনিট পর থেকে শুরু আর নয়টা বেজে তিরিশ মিনিটের মধ্যে সমাপ্ত করতে হবে।